সামাজিক অসুবিধা, বাড়ির পাশ দিয়ে রাস্তা নিয়ে সমস্যা, ভাইয়ে ভাইয়ে প্রবলেম, হাজব্যান্ড ওয়াইফে প্রবলেম, এমন ছোট ছোট সমস্যা নিয়ে মানুষ আসে, তাতে আমার নিজের নিজের কাছে মাঝে মাঝে হাসিও লাগে, আবার কান্নাও লাগে। হাসি লাগে এই অর্থে যে এক লোক আসছে, গতকালকে ডাক বাংলায় ছিলাম, দিরাই ডাক বাংলায় মানুষ আসছে, একটা হিন্দু ভদ্রলোক, তার একটা ছেলে একটা মেয়ে, তার বউ চলে গেছে শ্বশুর বাড়ি, আর আসে না, 2.5 বছর থেকে আসে না। এখন সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াইতেছে কিভাবে বউরে আনা যায়। এটা শুনলে কিছুটা হাসি লাগে না? কিছুটা শুনলে হাসি লাগে, আবার দুঃখ লাগে এটা যে সে এটা বলতেছে এসে মনে করছে এখানে বললে মনে হয় কোনো একটা উপকার হইতে পারে, বউ মনে হয় ফেরত আসতে পারে। তো বউ তো তার, বউ তো আর আমার না, তার বউরে তারই ফেরত নিয়ে আসতে হবে। কিন্তু সে যে এরকম বলতেছে তখন মনে হয় যে সামান্য কথাটা বলার হচ্ছে সাহস করে, ছোটখাটো বিষয়। একজন আসছে, আমি এগুলো এনজয় করি, মনে মনে খুব এনজয় করি যে কি সমস্যা নিয়ে আসে আর কি মানুষ। একজন এসে বলতেছে, ছেলে মারে ভাত দেয় না, বুইড়া থুরথুরা থুরথুরা হাইটা হাইটা সকালে দরজায় নক করেও আমার ভাত দেয় না, আপনি একটু বলে দেন ভাত দিবে। কি করা যাবে আর, ছেলেরে ডাকিয়ে নিয়ে এলাম, মারে কইলাম ভাত দিত, কিছু টাকা পয়সা দিয়ে যাও গিয়ে, ঠিক আছে এখন থেকে ভাত দিও। সমস্যাগুলি দেখছেন মানুষের কি ধরনের সমস্যা, তার ছেলে মায়ে ভাত দেয় না, সংসার ভেঙে যাইতেছে, তারপরে ওয়াইফ ভালো করে এ করে না, তারপরে মামলা মোকদ্দমা হয়, জমি নিয়ে মারামারি হয়, ভাইয়ে ভাইয়ে প্রবলেম হইতেছে। এগুলো তো এক ধরনের সমাজের মধ্যে বিশৃঙ্খলার ফল, অস্থিরতার ফল কিন্তু। আর অন্যায় করে অবিচার করে কতক্ষণ টিকে থাকবেন আপনি? শেষ পর্যন্ত যারাই রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হন, তাদেরকে যদি শেষ পর্যন্ত মানুষ পছন্দ না করে আর মানুষ ভালো না বাসে, তাহলে শুধু জোর আর জবরদস্তি করে কি নেতা হওয়া যাবে? জোর জবরদস্তি করে গুন্ডা পান্ডা হওয়া যাবে। এটা আরেক নেশা, এটা আরেকটা সিস্টেম। গুন্ডা পান্ডা হওয়া তো আরেক সিস্টেম। আপনার কাছে অস্ত্র আছে তাই আমি আপনার ভয় পাই, এটা তো আরেক কথা, এটা ভিন্ন কথা। আপনার কাছে দাও আছে তাই আমি আপনার ভয় পাই, এইটা তো কোনো পলিটিক্যাল লোকের আচরণ না, এটা তো গুন্ডা পান্ডা সন্ডা এগুলোর আচরণ। কিন্তু যদি আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হইল মানুষ যদি আমাদেরকে পছন্দ করে তবেই আমাদের এখানে একটা সার্থকতা আছে, আর নাহলে তো কোনো সার্থকতা নাই। এই গ্রামে গঞ্জে রোদে পড়ে বৃষ্টিতে ভিজে আসলে সার্থকতাটা কি? একটা জিনিসকেই গুরুত্বপূর্ণ মনে হয় যে মানুষ তার মন থেকে যদি পছন্দ করে তাহলে এটা খুবই ইম্পর্টেন্ট, এটা গুরুত্বপূর্ণ। এছাড়া জবরদস্তি করো, জোর করো, এগুলো শুনলে তো আমার খুব একদিক থেকে দুঃখ লাগে, আরেকদিক থেকে হাসিও পায়। জবরদস্তি করে কি আপনি মানুষের মন পাবেন? কতক্ষণ পাবেন? জবরদস্তি শেষ, পছন্দের মাত্রাও শেষ, ক্ষমতা শেষ। দেখবেন আপনারে মানুষ কিভাবে থুতু দেয়। যতক্ষণ চেয়ারে আসেন, বন্দুক আছে, কামান আছে, শক্তি আছে, ততক্ষণ পর্যন্ত আপনারে নমো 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 করবে। যেদিন আপনার বন্দুক কামান কিছুই থাকবে না, সেদিন আপনারে খালি থুতু দিবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে।
এই জন্য রাজনীতি যারা করে তাদের সামনে বিরাট চ্যালেঞ্জ। এই ধরনের কাজকর্ম আর চলবে না, জবরদস্তি করা চলবে না, মানুষের অধিকারটাকে হরণ করা চলবে না, কারোর সাথে অন্যায় করা চলবে না, কারো অধিকার খর্ব করা যাবে না, কাউকে অন্যায়ভাবে জেলে পাঠানো যাবে না, কাউকে অন্যায়ভাবে পুলিশ দেয়া হয়রানি করা যাবে না, কারো অধিকার জোর করে কেড়ে নেওয়া, সম্পদের অধিকার, তার চাকরির অধিকার, তার বেঁচে থাকার অধিকার, এগুলোকে কোনোভাবেই বাধাগ্রস্ত করা যাবে না। এগুলো যদি বাধাগ্রস্ত হয়, তাহলে শক্তি দেখাইতে পারবেন, জোর দেখাইতে পারবেন, ডান্ডা দেখাইতে পারবেন, কিন্তু শেষ পর্যন্ত কাউকেই ঠান্ডা করতে পারবেন না। এটা দুনিয়ার নিয়ম না। কিন্তু যে জনগোষ্ঠীর মানুষ কোনো নেতাকে ভালোবাসে, পছন্দ করে, আবেগ দেখায়, অনুভূতি করে, রেসপেক্ট করে, সম্মান দেখায়, মর্যাদা দেয়, এই জনগোষ্ঠীর নেতাই প্রকৃত অর্থে মানুষের নেতায় পরিণত হয়। আর বাকিগুলো কিন্তু সব সন্ডা পান্ডায় পরিণত হয়। চিন্তা করে দেখেন, আমরা কাকে ভয় পাই আর কাকে ভালোবাসি। সবাইকে তো ভালোবাসি না আসলে, সকল মানুষের জন্য মন থেকে শ্রদ্ধা আসে না তো, কিন্তু কাউকে কাউকে ভয় পাইয়ে কিছু বলি না, এটা ঠিক আছে। কিছু কিছু মানুষ আছে যাদেরকে ভয় পাইয়ে কিছু বলি না। ধরেন এটা একটা গ্রাম, খল্লি গ্রাম। এই খল্লি গ্রামে দুইজন যদি খারাপ মানুষ থাকে আর 98 জন যদি ভালো মানুষ থাকে, অনেক সময় সম্মানের ভয়ে 98 জন মানুষও দুইজন মানুষকে ভয় পায়। হয় না এরকম? হয়। কিন্তু এটা কি সম্মান? এটা কি শ্রদ্ধা? বলে এই পাগল রে সাথে কথা বলা ঠিক না, এই কথা বলে চুপ হয়ে যায়। একটা মানুষ, দুইটা মানুষ যদি এই শাল্লার মধ্যে প্রবলেম তৈরি করে, অথবা এই খল্লি গ্রামে বলেন, রৌয়া গ্রামে বলেন, কিংবা সাতপাড়ায় বলেন, এখানে যদি দুইটা লোক মদখোর হয়, পাঁচটা লোক ওপেন বাজারে মদ খায়, তাহলে ভদ্রলোক মদ খেয়ে সে যদি চিৎকার করবে, ভদ্রলোক তার সামনে পড়তে চাইবে না। ও বলবে যে মাথা খারাপ, কোন সময় না কোন সময় কি বলে ফেলে, আমার চুপচাপ থাকাই ভালো। এটা ভদ্রলোকের আচরণ, এটা সম্মানী লোকের আচরণ, এটা শ্রদ্ধাবান লোকের আচরণ। আর কেউ যদি মনে করে যে ভয়ে বাজারে আসে নাই, কারণ এ মদখোররে ভয় পাইছে, এটা কি ভয়? না, এটা আত্মসম্মানের ভয়, এটা ইজ্জতের ভয় যে এই পাগলের সাথে আলাপ করে ওর তো ইজ্জত নাই, যাবে কি? আমার তো ইজ্জত আছে, ও যদি আমার একটা গালি দেয় তো গেল আমার সব, কিন্তু ওর যাবে কি? ওর তো কিছু যাওয়ার নাই। সে ওপেনলি মদ খেয়ে রাস্তার মধ্যে হাঁটতেছে। তো ন্যাংটার নাই হলো বাটপারের ভয়। তো ও তো এমনি ন্যাংটা, ওর আর কি বাটপারের ভয় আছে? কিন্তু যে সম্মানী লোক, যে স্কুলের শিক্ষক, যে মাদ্রাসার শিক্ষক, যে মন্দিরের পুরোহিত, যে মসজিদের ইমাম, তাকে একটা কটু কথা বললে তো তার আত্মসম্মানে আঘাত লাগবে, আঘাত লাগবে। তখন সে কি করে? বাজারের ওই রাস্তাটা ছেড়ে দেয়। এইটা কিন্তু কোনো সম্মানের কারণে হয় না, এটা হয় শুধুমাত্র ইজ্জতের ভয়ের কারণে মানুষ এরকম করে। ফলে আমি আপনাদেরকে যে কথা বলতে আসছি, আমাদের আপনাদের সকলের, হিন্দু মুসলিম নির্বিশেষে সকলের জান মালের নিরাপত্তার দরকার।
সকলেরই উপযুক্ত সন্তান থাকলে চাকরি পায়, তার ব্যবস্থা হওয়া দরকার। সকলেরই লেখাপড়া করার মতো এনভায়রনমেন্ট তৈরি করা দরকার, যেন ছাত্ররা, ছাত্রীরা লেখাপড়া করে সে তার ভবিষ্যৎ গঠন করতে পারে। একে কে হিন্দু, কে মুসলমান, কার গ্রাম কোনটা, কার ইউনিয়ন কোনটা, কার বাড়ি কোথায়, এগুলো এখানে দেখার বিষয় না। দেখার বিষয় হলো যোগ্য লোকটা আমাদের মধ্যে আছে কিনা, তাকে চাকরির ব্যবস্থা করে দাও। আমাদের মধ্যে এরকম লোক আছে কিনা যে নাকি উপযুক্ত, তাকে এরকম ব্যবস্থা করে দাও যেন সে স্বচ্ছন্দে কাউকে ঘুষ দেওয়া ছাড়া, কারো কাছে টাকা ধর্ণা দেওয়া ছাড়া নিজের যোগ্যতায় সে তার চাকরি পেতে পারে। এই পরিবেশ যদি তৈরি করতে হয়, তাহলে একক পরিবেশে এককভাবে এত বড় পরিবেশ তৈরি করা যাবে না। এই পরিবেশ তৈরি করতে গেলে আমি আপনাদেরকে কোনো ফাঁক ফুকর, ফাঁকি ঝুঁকির আলাপ করতে আসি নাই, আমি আপনাদেরকে নয় ছয় বুঝাইতে আসি নাই। এগুলো আমার কাজ না, এগুলো করে আমার কোনো বেনিফিটও নাই, এগুলো করে আমি আপনাদের কাছ থেকেও কিছু পাবো না, আমরাও আপনার কিছু দিতে পারবো না। ফলে কথাটা একেবারে স্ট্রেট ফরওয়ার্ড। অন্যায় করবেন, অপেক্ষা করবেন, সময় যাবে, উল্টে আপনার দিকে একদিন না একদিন ঘুরে আসবে। এটা বুঝতে হয় মন দেয়া। এটা বুঝতে পারে না দেখে মানুষ সাময়িক অর্থে ক্ষমতাধর মনে হয়। সাময়িক অর্থে একটা চেয়ারে বসলে পরে চেয়ারের গরমে আশেপাশে সব উত্তপ্ত হয়ে যায়, কিন্তু যেদিন গরম শেষ হয়ে যায়, এই দিন আর চেয়ার তো দূরের কথা, ওই দেশেই থাকার আর সুযোগ হয় না। এটা হলো ক্ষমতা প্রয়োগ করার ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে, এটা ক্ষমতা আছে তাই বলে যেভাবে ইচ্ছা এইভাবে প্রয়োগ করবেন, অপেক্ষা করেন, যখন গণেশ পাল্টাবে তখন আপনার মতো লোক, আমার মতো লোক এই মাটিতে পা রাখার জায়গা খুঁজে পাবে না। এই জন্য ক্ষমতা প্রয়োগ করার কোনো সুযোগ কারো কাছে থাকা উচিত না, বোঝা উচিত। কিন্তু যদি আপনি সত্যিকার অর্থে, আমি একা একা বসে ভাবি, সত্যিকার অর্থে মানুষ যদি আপনাকে ভালোবাসে, ক্ষমতাটাকে যদি হিসাব করে প্রয়োগ করেন, ক্ষমতাটাকে যদি সঠিকভাবে প্রয়োগ করেন, তাহলে এক শ্রেণীর মানুষ গড়ে উঠবে যারা সত্যিকার অর্থে আপনাকে মন দিয়া ভালোবাসবে। এইটাই একটা রাজনৈতিক নেতার জীবনের সবচাইতে বড় সফলতা। এইটা যেখানে থাকবে না, এখানে জবরদস্তি করে, জোর করে, টাকা দিয়ে, পয়সা দিয়ে কতক্ষণ কনভিন্স করবেন? কয়জনকে কনভিন্স করবেন? কয়জন মানুষকে বাড়িতে বাড়িতে আপনি বিল্ডিং বানিয়ে দিবেন? কয়জনকে চাকরি করে দিবেন? কয়জনের টিউবওয়েল বানিয়ে দিবেন? কয়জনের স্কুল বানিয়ে দিবেন? সম্মান পাবেন না। স্কুল যতক্ষণ বানাবেন এতক্ষণ পাবেন, এরপরে আর ইজ্জত থাকবে না। মানুষ ইজ্জত খুঁজে আত্মমর্যাদার জন্য, মানুষ ইজ্জত খুঁজে নিজের মর্যাদা নিয়ে বেঁচে থাকার জন্য, মানুষ ইজ্জত খুঁজে নিজেকে নিজে চিনতে পেরে সম্মানটা ঠিক রাখার জন্য মানুষ খুঁজে। এটার জন্য মানুষ খুব কাঙাল হয়। ফলে আমি আপনাদেরকে এই কথা বলার জন্য আসছি। আমি কোনো রাজনৈতিক বক্তৃতা দেওয়ার জন্য আপনাদের কাছে আসি নাই। আমি এমন কোনো মেসেজ নিয়ে আসি নাই যেটা রাজনৈতিকভাবে অমুকরে গালি দাও, তমুকরে বকা দাও, তমুকরে এই করে, এগুলোও আমার কাজ না, এগুলো আমার ফাংশন না। আমি জিন্দিগিতে কাউকে বকা দেওয়া পছন্দ করি না, কাউকে বকা দেওয়াটাকে আমি মনে করি আরেকটা অন্যায়। আমি কেন বকা দিতে যাব? আমি কেন আরেক বেটার লোকের কুৎসা রটনা করতে যাব? আমি কেন আরেকজনকে ব্লেম করতে যাব? আপনি হেন করেন নাই, তেন করেন নাই, তাহলে লাভ অসুবিধা কি? কোন একটা সিনিয়র লোক, আমার বাবার বয়সের, আমার দাদার বয়সের, এই লোকরে গালিগালাজ করে আমি পাবো কি? আমার ভাগ্যে কি জুটবে? ফলে আমি মনে করি অতীতে যারা আমাদের এখানে বড় বড় দায়িত্ব পালন করেছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন, আমাদের সকলের কাজ হলো সকলকেই সম্মানের দৃষ্টিতে দেখা, সকলকেই ইজ্জতের দৃষ্টিতে দেখা। এই দেখাটাই আমাকে আপনাকে নতুন কিছু করার সাহস যোগাবে। আর যদি এই খোসাখুসি শুরু করি, অমুক এটা, তমুক এটা, তাহলে শেষ পর্যন্ত আমার নিজের সম্মান ইজ্জত বলতে কিছুই থাকবে না। আমি গভীরভাবে বিশ্বাস করি, কারো কুৎসা রটনা করে নিজে সম্মানিত হওয়া যায় না, কাউকে অপমান করে নিজের ইজ্জত কামানো যায় না। ইজ্জত কামানোর একমাত্র রাস্তা হলো যার যতটুকু ইজ্জত আছে এটা দিতে পারলে সেই লোকগুলোই আপনাকে ইজ্জত দিবে, বাইরের লোক দিবে না। স্কুলের যিনি মাস্টার, টিচার, শিক্ষক, প্রধান শিক্ষক, তার সম্মান আছে না? যিনি মাদ্রাসার প্রিন্সিপাল, তার সম্মান আছে। যিনি একটা